Recipe Of Bengal কে সাবস্ক্রাইব করুন বিভিন্ন ধরনের বাঙালি খাবারের রেসিপি পেতে। বড়ি শিল্পের আগের ভিডিওগুলোকে অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, সেই কারণেই আমি আরও একটা বড়ির ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমি কিছু নতুন ডিজাইন আপনাদের সাথে শেয়ার করব আর বড়ি ফলকা রাখার জন্য অনেকগুলি টিপস আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে দেরি না করে ভিডিও শুরু করা যাক। আমাদের এই ছোট্ট পরিবারে জয়েন করার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমি কিছু ডিজাইন আপনার সাথে শেয়ার করছি, তার সাথে সাথে আমি বড়ি ফলকা করার কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব। বড়ি ফলকা করার এক নম্বর টিপস হলো, ফেটানোর সময় যদি আপনি কিছুটা পরিমাণে বড়িতে জল দেন তাহলে বড়ি ফলকা হয়। ফেটানোটা কতটা হয়েছে বা ফেটানো পুরোপুরিভাবে হয়েছে কি না সেইটা যাচাই করার জন্য আপনারা একটা জামে জল নেবেন এবং বড়িটা ফেটানোর কিছুটা অংশ ওই জলের মধ্যে দেবেন এবং সেই ডোটা যদি জলের উপরে ভেসে ওঠে তাহলে ভাববেন আপনার বড়িটা ফেটানো হয়ে গেছে, তারপরেই আপনি বড়িটা দেওয়া শুরু করবেন। যদি জলের নিচে ডুবে যায় তাহলে ভাববেন আপনাদের ফেটানোটা এখনও কমপ্লিট হয়নি, তাহলে আরও একটু ফাটিয়ে তারপরে বড়িটা দেবেন। এতে করে বড়ি অনেকটা পরিমাণে ফলকা হয়। তিন নম্বর পয়েন্ট হলো, বড়ি দেওয়ার সময় বড়িটা যদি রোদের মধ্যে থাকে তাহলে বড়িটা অনেকটা পরিমাণে হালকা হয় এবং বড়িটা অনেক ক্রাঞ্চি হয়। বড়ি দেওয়ার পরে যদি মনে হয় বড়িটা অনেক চড়া রোদে আছে, তাহলে চড়া রোদে বড়িটা না রেখে তার উপরে একটা কাপড়ের প্রলেপ দিয়ে দিলে তাতে করে চড়া রোদটা বড়ির ওপর পড়ে না, এতে করে বড়ি ফাটেও না এবং বড়ি ফলকা হয়। বড়ি যেই দিন দেওয়া হয় তার থেকে আরও তিন থেকে চার দিন যদি বড়িকে হালকা রোদে রাখা হয়, তারপর যদি বড়ি ভাজা হয় তাতে করে বড়ি অনেকটা ফলকা হয়। বড়ির ভাজার ওপরেও বড়ির ফলকা হওয়াটা নির্ভর করে, তাই বড়ি যদি আপনি রিফাইন অয়েলে ভাজেন তাহলে বড়িটা অনেক পরিমাণে ফলকা হয়। এবং বড়ির আরেকটা টিপস আপনাদেরকে বলে রাখি, বড়ি ভাজার সময় যদি আপনি হাই ফ্লেমে বড়িটা ভাজেন তাতে করে বড়ির বাইরের অংশটা পুড়ে যায় এবং ভিতরের অংশটা ভাজা হয় না, এতে করে বড়ি অনেকটা শক্ত হয়ে যায়। তাই তেলটা ভালো করে গরম করে তারপরে তেলটাকে হালকা ঠান্ডা করে তার উপরে যদি আপনি বড়িটা ভাজেন এবং লো ফ্লেমে ভাজেন তাতে করে বড়ি অনেক পরিমাণে ফলকা হয়। এতে করে যে বড়িগুলো আপনার শক্ত হয়েছে সেগুলোকেও যদি আপনি এইভাবে ভাজেন বড়িটা তার থেকে অনেকটা পরিমাণে ফলকা হয়। শীতকাল যাওয়ার আগে কিন্তু আপনারা সবাই বড়ি দিন। এই বড়ি সারা বছর ধরে খাওয়া যায় এবং এই বড়ি কিন্তু সংরক্ষণও করা যায়। যদি আপনি বড়িকে বছরে পনেরো থেকে কুড়ি বার হালকা রোদে দিয়ে দিয়ে রাখেন তাহলে এই বড়িতে কিন্তু পোকাও লাগে না। মাঝে মধ্যে ছাদের ওপরে খবরের কাগজ বিছিয়ে তার উপরে একটা একটা করে বড়ি যদি আপনারা নরম রোদে দেন, এতে করে বড়ি এক থেকে দু বছর একবারই নতুন থাকে এবং বড়ি ফলকাও থাকে। এইভাবে আপনারা বড়ি স্টোর করতে পারেন। এই ছিল আমার বড়ি ফলকা হওয়ার কিছু টিপস। আমার এই চ্যানেলে আরও তিনটা ভিডিও আছে বড়ির। যদি আপনারা মনে করেন যে বড়ি কিভাবে দেওয়া হয় পুরো প্রসেস, তার একটা ভিডিও আছে, ওটা আমি ডেসক্রিপশানে শেয়ার করে দেবো, ওই ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন। এবং আরও দুটো আছে বড়ির ডিজাইনের।
একটা আছে তত্ত্বে দেওয়ার বড়ি, ওই ভিডিওটা খুবই আপনারা ভালোবাসা দিয়েছেন। যদি আপনারা দেখে না থাকেন ওই ভিডিওটা আপনারা একবার দেখে নিতে পারেন চ্যানেলের মধ্যে গিয়ে। যদি আপনারা বলেন বড়িটা কীভাবে ভাজতে হয় তারও একটা ভিডিও শেয়ার করতে, আপনারা আমাকে নিচে কমেন্ট করবেন, আমি এই এই ধরনের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই এই ছোট্ট পরিবারের একজন হওয়ার জন্য চ্যানেলটিকে শুধু সাবস্ক্রাইব করবেন এবং সবার সাথে শেয়ার করবেন। এই বড়ির ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই অ্যান্ড হ্যাপি কুকিং।